এই রুম হিটারগুলার প্রত্যেকটা কয়েল সিরামিক্স হওয়াতে এগুলো খুব হেভি মানের কয়েল দেওয়া হয়েছে। এগুলা কিন্তু আপনার সত্তর অ্যাঙ্গেলে আপনি রোটেট করবে, মুভ করবে, এদিক থেকে এদিক মুভ করবে। অনেকে দেখবেন রুম হিটার চালালে শরীরের থেকে এক ধরনের শুকনা চামড়া ওঠে, ওগুলো হচ্ছিল আপনার যে কয়েলগুলো একদম লাল হয়ে যায়, ওই কয়েলের কারণে আপনার এই সমস্যাটা হয়। দেখেন চারশো স্কোয়ার ফিটে, দেখেন চারশো স্কোয়ার ফিট রুম এরিয়াগুলো কভার করবে। আপনি একদম এসির মতো সেট করে ফেলবেন, সেট করে চালাবেন। তাদের জন্য আমরা তিনটা মডেল রাখছি। তো বাবা মা গ্রামের মধ্যে থাকে, একদম মশারির ভিতরে আপনি ঢুকে যেই এই হিটারগুলো ইউজ করবেন, এগুলো হচ্ছে এইটা। কত সেলসিয়াসে আপনার রুম চলতেছে এখন হিটারগুলো, এগুলো শো করবে। আসসালামু আলাইকুম। এখন সারা দেশে শীত চলতেছে। আপনার বাসায় যদি বৃদ্ধ বাবা মা থাকে এবং ছোট্ট বাবুরা থাকে, তাহলে আপনার দরকার একটি মিয়াকো ব্র্যান্ডের রুম হিটার। আমরা আজকে মিয়াকো ব্র্যান্ডের কয়েকটি রুম হিটার নিয়ে কথা বলবো। এর মধ্যে এগুলার প্রাইস থাকবে সম্পূর্ণ রিজনেবল প্রাইস। এগুলা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে দীর্ঘদিন ভালো থাকবে, সব কিছু বলে দিব আজকের এই ভিডিওতে। যারা আমার চ্যানেলে নতুন চলে আসছেন তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমরা আজকে তিন রকমের রুম হিটার দেখাবো। আমি যেটা প্রথম দেখাবো, বাম পাশে যে দুইটা আছে এগুলোকে আমরা বলি টাওয়ার, মানে যেহেতু দেখতে লম্বা হয় তো এই জন্য আমরা বলি এগুলো টাওয়ার। এরকম টাওয়ার মডেল থাকবে আপনার দুইটা। আবার মাঝখানে দেখেন তিনটা আছে, এগুলো হচ্ছে আপনার এসির মতো। মানে এসির মতো হচ্ছে কোনটা, আপনার দেওয়ালে এসির মতো আপনি এগুলো লাগিয়ে ঠিক এসি যেভাবে আমরা ব্যবহার করি এইভাবে ব্যবহার করতে পারবেন। এরকম মডেল হবে তিনটা। আর আমার বাম পাশে সর্ববামে যেটা আছে একটা রেড কালারের, আর একটা দেখতেছেন একদম সিলভার ব্ল্যাকের মধ্যে। এগুলোকে আমরা বলি টেবিল মডেল, মানে আপনি টেবিল টপ মডেল বলি আমরা, টেবিল টপ। এই টপের মতো এগুলা হবে দুইটা। তো এরকম তিনটা মডেলের আমরা আজকে মিয়াকোর আপনার রুম হিটার দেখাবো। যেগুলো আপনার টাওয়ার মডেল, এগুলোর ওয়ার্ড হবে আপনার দুই হাজার ওয়ার্ডের। এগুলো আপনি বাসার রুমের যে কোনো একটা কোনায় আপনি এগুলো সেট করে রাখবেন, এগুলো আপনার রুমকে অটোমেটিকলি হিট দিয়ে থাকবে। যেহেতু দুই হাজার ওয়াট, সেক্ষেত্রে আপনার এগুলাকে আপনি এক হাজার এবং দুই হাজার দুইটা স্টেজে আপনি চালাতে পারবেন। আপনি যদি বক্সটা দেখাই, দেখেন চারশো স্কোয়ার ফিটে, দেখেন চারশো স্কোয়ার ফিট রুম এরিয়াগুলো কভার করবে। এই টাওয়ার যে দুটো দেখতেছেন, এই দুটাই আপনার চারশো স্কোয়ার ফিট যাদের রুম আছে বা তার কম বেশ, সর্বোচ্চ চারশো, তার কমে আড়াইশো, তিনশো, দুইশো এই টাইপের যাদের রুম আছে তারা আপনি এগুলো ইউজ করতে পারবেন। প্রথমে যখন নাকি আপনি স্টার্ট দিবেন তখন আপনার এক হাজার থাকবে। দেখেন একটু, এই যে যেটা এক মডেল, এই যে যেটা এক, এটা আপনার এক হাজার ওয়াট দিবে। আর যেটা দুই, এখানে দুই লেখা আছে, এটাতে আপনার দুই হাজার ওয়াট দিবে পাওয়ার। হ্যাঁ, এর মধ্যে আপনি এখানে দেখেন এটাকে ফ্যানের কতটুকু ভলিউম বাড়াবেন, এটা আপনি এভাবে বাড়িয়ে আপনি ইউজ করতে পারবেন। এগুলা টাওয়ার হলো, দেখেন পিছনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই দেখেন, এই যে পিছনে দেখতেছেন না, এগুলো হচ্ছে আপনার ফ্যান।
এগুলো সিস্টেমটা হচ্ছে কি আপনার এগুলো সম্পূর্ণ সিরামিক্সের কয়েল। হ্যাঁ, সিরামিক্সের কয়েল হওয়াতে আপনার বাসায় বাচ্চা হোক, বৃদ্ধ বাবা মা হোক, অনেকে দেখবেন রুম হিটার চালালে শরীরের থেকে এক ধরনের শুকনা চামড়া ওঠে। ওগুলো হচ্ছিল আপনার যে কয়েলগুলো একদম লাল হয়ে যায়, ওই কয়েলের কারণে আপনার এই সমস্যাটা হয়। কিন্তু মিয়াকোর এই রুম হিটারগুলো আপনি ইউজ করলে সমস্যাটা ভোগ করবেন না, কারণ এগুলো হচ্ছে সম্পূর্ণ সিরামিক্সের। ভিতরে সিরামিক্সের একটা প্লেট আছে, প্লেটটা হিট হবে, ওই পাশ থেকে ফ্যানের ফোর্সে যে বাতাসটা বের হবে, এই বাতাসটা গরম বাতাস হবে। এই জন্য আপনার বাসার বাচ্চাদের বা বৃদ্ধ বাবা মাদের শরীরে কোনো ধরনের অ্যালার্জি সমস্যা থাকলেও আপনার এগুলো কোনো সমস্যা করবে না, একদম রিস্ক মুক্ত এবং সবচেয়ে সেভিংস। তো এই দুইটা হচ্ছে আপনার দুই হাজার ওয়ার্ডের, আপনার চারশো স্কোয়ার ফিট রুম এমন কভারেজ করবে, তার কম বেশিও আপনি ইউজ করতে পারেন এই টাওয়ার দুইটা। এবং এগুলা কিন্তু আপনার সত্তর অ্যাঙ্গেলে আপনি রোটেট করবে, মুভ করবে, এদিক থেকে এদিক মুভ করবে, একদম রুমটাকে মুভিং করার মাধ্যমে আপনার গরম বাতাসটা ছাড়বে এবং খুব কম সময়ের মধ্যেই বাতাস আপনার রুমকে একদম কভারেজ করে ফেলবে। আর এগুলো যখন নাকি আপনার সেলসিয়াস আপনার ছাব্বিশে নিয়ে আসবে, তখন অটোমেটিকলি এগুলো আপনার অফ হয়ে যাবে। অটোমেটিক সেন্সর করা আছে, যখন নাকি ছাব্বিশ ডিগ্রিতে চলে যাবে তখন আর এগুলো আপনার চলবে না, তখন আর আপনাকে হিট করবে না, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আবার অনেকে বলতে পারেন যে ভাই এটা যদি চালায় রাখলাম, যদি কেউ লাড়া খেয়ে ফালা দেয় বা আপনার পায়ের বাড়ি খেয়ে যদি পড়ে যায়, তার তো কোনো সমস্যা নাই, কারণ এগুলোর নিচে আপনার একটা সুইচ দেওয়া আছে। দেখেন আমি একটু দেখা দিচ্ছি, এ দেখেন এই যে এটা, এটা হচ্ছে কোনটা, যখন নাকি এটা ভিতরে থাকবে তখন এটা চলবে, যখন বের হয়ে যাবে এটা চলবে না। আপনি যখন এখানে ফ্লোরিং করে রাখবেন, দেখেন আমি আমি রুমের একটা কোণে রাখলাম, এখন এটা চলবে কারণ এটার ভিতরে পুশ হবে। আর যদি এটা এভাবে পড়ে যায় তখন কিন্তু আপনার ওই সুইচটা বের হয়ে যাবে, এগুলো চলবে না। তো এগুলো আপনার টাওয়ার মডেলের। আবার অনেকে চাচ্ছেন যে না, আপনি একদম এসির মতো সেট করে ফেলবেন, সেট করে চালাবেন, তাদের জন্য আমরা তিনটা মডেল রাখছি। এই যে উপর যে কালো মডেলটা দেখতেছেন, এটা যেই শাটারটা দেখতেছেন না, এটা আমরা আমরা বাসায় যেমন এসি লাগাইলে এসি যেমন সুইং করে, ঠিক এটা এমন সুইং করবে। এটা আপনার উপর নিচ করে বাতাস দিবে, কারণ উপর নিচ বাতাস করে যেমন এসিও দেখবেন চালাইলে আপনার সুইং করে, সুইং করে বাতাসটাকে আপনার উপর নিচ করে দেয়, ঠিক এটাও আপনার এরকম সিস্টেম হবে। এটা আপনার এসি সিস্টেম। ঠিক এই তিনটে হলো আপনার এসি সিস্টেম। এটা একটু ছোট, এটা একটু বড়, আর এটা একটু সুইং সিস্টেম, এটা একদম আপডেটটা। এই তিনটারই হচ্ছে আপনার দুই হাজার ওয়াটের, বাট এই দুটাই কিন্তু সুইং করবে না। হ্যাঁ, এই দুটা সুইং করবে না, এটা শুধু সুইং করবে, ব্ল্যাক কালারটা সুইং করবে। এবং প্রত্যেকটারই আপনার এখানে দেখেন এই যে ডিজিটাল ডিসপ্লে আছে, এখানে আপনার সেলসিয়াস শো করবে, কত সেলসিয়াসে আপনার রুম চলতেছে এখন, হিটারগুলো এগুলো শো করবে একদম ডিজিটাল সিস্টেমের। এই তিনটা হলো আপনার এসি রুম হিটার। আর এই যে দেখেন এই পাশে যে দুইটা আছে, এগুলো অনেকে আপনার নিউবর্ন বেবি হলে আপনি মশারির ভিতরে ঢুকে রাখতে চায়, অনেকে এই বৃদ্ধ বাবা মা গ্রামের মধ্যে থাকে, একদম মশারির ভিতরে আপনি ঢুকে যেই এই হিটারগুলো ইউজ করবেন, এগুলো হচ্ছে এইটা। এগুলোর ওয়াট হচ্ছিল আপনার খুবই কম, এটা দুই হাজার ওয়াট, এটা পনেরোশো ওয়াট। এগুলো আপনি কম বেশি করে চালাতে পারবেন। পনেরোশো যদি এই পনেরোশো ওয়াট, এটাকে আপনি দুই ভাগে চালাতে পারবেন। যেটা দুই হাজার ওয়াট, এটাকে আপনি দুই ভাগে ব্যবহার করতে পারবেন। তাহলে আমরা এখানে তিনটা মডেল দেখাইছি, প্রত্যেকটার কয়েল এবং বিল্ড কোয়ালিটি খুব ভালো। এগুলোর বিল্ড কোয়ালিটি অনেক ভালো। প্রত্যেকটার কয়েল হবে আপনার সিরামিক্স, একদম রিস্ক মুক্ত এবং সেফ থাকতে পারবেন। প্রত্যেকটারই ভিতরে দেখেন এই যে সেফটি, এই যে দেখেন, এই যে এই পুশটা যখন নাকি ভিতরে থাকবে এটা চলবে, বের হয়ে যাবে চলবে না। তার মানে আপনার পায়ের ধাক্কা খেয়ে হোক বা যে কোনো কিছু ধাক্কা খেয়ে গেলো পড়ে গেলেও কোনো সমস্যা নেই, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। কারণ যদি এই সুইচটা না থাকতো এটা চলতো, যদি এভাবে এটা পড়ে থাকতো তাহলে আপনার চলতে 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 আপনার খাতা বা আপনার ল্যাপের মধ্যে এটা আপনার গরম বাতাস দিতে দিতে এটা একসময় আগুন ধরার সম্ভাবনা ছিল। কিন্তু এই সেফটিটা দেওয়ার কারণে, এই সেফটি সুইচটা দেওয়ার কারণে আপনি এখান থেকে একদম মুক্ত, রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন। যেমন নাকি এগুলো আপনি আড়াইশো থেকে তিনশো, দেড়শো, একশো বিশ এই টাইপের যে রুমগুলো আছে এগুলো আপনি একদম অনায়াসে ব্যবহার করতে পারবেন এই টেবিল টপ মডেলগুলো। এই রুম হিটারগুলার প্রত্যেকটা কয়েল সিরামিক্স হওয়াতে এগুলো খুব হেভি মানের কয়েল দেওয়া হয়েছে। আমাদের তরফ থেকে এই কয়েলগুলার পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। যদি এই কয়েলগুলা পাঁচ বছরের মধ্যে কেটে যায় আমরা নতুন কয়েল লাগাই দিব। আর ওয়ারেন্টি থাকবে একদম লাইফ টাইম পর্যন্ত। আপনি যতদিন ব্যবহার করবেন যে কোনো সমস্যা হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সার্ভিস করে দিব। যদি কোনো পার্টস লাগে সেক্ষেত্রে আপনি পার্টসের দাম দিয়ে দিবেন। আমি একদম রিজনেবল প্রাইস বলে দিব, কিন্তু মনে রাখবেন যদি শীত বেশি পড়তে থাকে তখন দেখা গেছে কি আপনি মার্কেটের বাইরে থেকে কিনতে যাবেন, আপনি এগুলো দাম বেশি দিয়ে কিনতে হবে। একে এই কারণে এই ভিডিওটা আপনারা যারাই দেখবেন ভিডিওটা শেয়ার করে রাখবেন। আপনার না লাগলেও আপনার প্রতিবেশী কারো লাগতে পারে, এই জন্য উপকারে আসবে। আমি এই টাওয়ারগুলোর প্রাইসগুলো বলে দিচ্ছি, যেহেতু একটু কম বেশ প্রাইস অনেক করে বেছে, কিন্তু আমার কাছ থেকে আপনি টাওয়ার যে দুটাই নেন এখান থেকে দুটাই আপনার দুই হাজার ওয়ার্ডের, দুটাতেই আপনার মডেলগুলো আমি বলে দিচ্ছি। যেটা আপনার এই একটু বড় সাইজ, এটা হলো আপনার মডেল পিটিসি একশো উনষাট, এটার মডেলটা। আর এটার মডেলটা হবে হলো আপনার টু জিরো সিক্স এইট। হ্যাঁ, দুইটা দামই থাকবে সেম, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, দুইটা দামই থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইসে। যাদের প্রয়োজন তারা এখনই এগুলো সংগ্রহ করে রাখতে পারেন। আর যেগুলো আপনার দেখছেন এসি মডেলের মতো, এসি মডেল, এটার দাম হচ্ছে হলো আপনার পাঁচ হাজার ছশো টাকা, যেটা ব্ল্যাক কালারের। এটা আপনার সুইং করবে একদম এসির মতো করে। আর এটার মধ্যে বিদ্যুৎ বিলও কম আসবে, যেহেতু এটা আপনার দুই হাজার ওয়াটের, কিন্তু সুইং করার কারণে খুব তাড়াতাড়ি রুমটা হিট করবে। এটার দাম হচ্ছে হলো আপনার পাঁচ হাজার ছশো টাকা, যেটা আপনার কালো কালারের। আর যেটা আপনার সাদা বড়, যেটা আপনার সুইং করবে না, বাট এগুলো তিনোটার মধ্যে টেম্পারেচার দেখা যাবে, ডিজিটাল ডিসপ্লে আছে। এই সাদাটার দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর যেটা আপনার এই ছোট সাদা, যেটা আপনার এসি, এটার দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস। আর এখানে দেখেন দুটা, এই লাল কালার যেটা, যেটা আপনার পনেরোশো ওয়াট, এটার দাম থাকবে অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর যেটা হচ্ছিল আপনার এই যে দুই হাজার ওয়াটের, এটার দাম থাকবে মাত্র চার হাজার টাকা। একদম রিজনেবল প্রাইস দিলাম, কারণ শীতের শুরুতেই এগুলো সংগ্রহ করা, যেহেতু আপনার এগুলো সিজনালি প্রোডাক্ট, শীত বেশি পড়লে হয়তো বা আমরা আমাদের যা স্টক আছে তা আমরা সেল করতে পারবো, তারপরে আমরা হয়তো পারবো না, এই জন্য আপনি আগে আগে সংগ্রহ করে রাখতে পারেন। আর ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে কল করুন, ইমোতে কল করুন, দেখে শুনে তারপর অর্ডার করুন। ঢাকার বাইরে আমরা এই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাঠাচ্ছি, কিন্তু আপনাকে যেটা করতে হবে ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে ঢাকার বাইরে। আর ঢাকার মধ্যে আমরা কোনো অগ্রিম নিচ্ছি না। আর যদি কোনো প্রবাসীরা অর্ডার করেন আমরা কোনো অগ্রিম নিব না, একদম হোম ডেলিভারি করবো। আপনার প্রোডাক্টটা বাসায় যাবে, যে মডেলটা অর্ডার করবেন ওটা দেখে শুনে আপনি আমাদেরকে পেমেন্ট করতে পারবেন।